আপনার প্রতি আপনার ভালোবাসার মানুষটার ইন্টারেস্ট কমে গেছে, সে আর আপনার সাথে কথা বলতে চাইছে না এবং আপনার সাথে কোনো রকমই যোগাযোগ রাখতে চাইছে না, কিন্তু আপনি চাইছেন তার সাথে যোগাযোগ রাখতে এবং আপনার প্রতি তার ইন্টারেস্ট যাতে বাড়ে সেই জন্য আপনি চেষ্টা করছেন। তো এরকম সিচুয়েশানে যদি পড়ে থাকেন বস, আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই আপনার উপকারে লাগতে পারে এবং আপনি যদি রিয়েলাইজ করেন আপনি নিজেই সলিউশনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো ইন্ট্রোটা করে নিই। নমস্কার, আমি Kausik Barik, আপনাদের ভালোবাসার সাথে আপনাদের ভালোবাসার পাশে। আমি আমার ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করি আপনারা যাতে আপনাদের সেই প্রিয় মানুষটাকে ফিরে পেতে পারেন, তার জন্য আমি অনেক রকম ট্রিপস আনবো বস। আমার প্রত্যেক দিনই একটাই বক্তব্য, আপনারা এই সিচুয়েশানে নিজেদেরকে হ্যাপি রাখুন। চলে আসি মূল টপিকে। আপনার প্রিয় মানুষটার যদি ইন্টারেস্ট কমে যায় তো আপনি কি করবেন? দেখুন বস, ইন্টারেস্ট হচ্ছে এমন একটা জিনিস খুব সাময়িকভাবে তৈরি হয়ে যায় কারোর প্রতি। কখনো কারোর প্রতি ইন্টারেস্ট বেড়ে যায়, আবার কখনো কারোর প্রতি ইন্টারেস্ট কমে যায়। আপনাদের রিলেশনটা অনেক দিন চলতে চলতে এমন একটা পর্যায়ে চলে এসেছে, আপনার সেই প্রিয় মানুষটা আপনার ওপরে সমস্ত রকম অধিকার ফলিয়েছে এবং আপনিও তার ওপর সমস্ত রকম অধিকারও ফলিয়েছেন। আপনারা অনেকটা টাইম একসাথে কাটিয়েছেন। এই সময়ে তার ইন্টারেস্ট তিনটি কারণে কমতে পারে। প্রথমটা হচ্ছে মেটেরিয়ালিস্টিক থিঙ্কিং, যেটা যে কোনো জিনিসকে হঠাৎ করে দেখলে পছন্দ হয়ে যায়। হয়তো আপনার থেকে বেটার কাউকে দেখছে, তার তাকে পছন্দ হয়ে যাচ্ছে, হয়তো সে বেটার কোনো অপরচুনিটি খুঁজছে। এরকম অনেক প্রকৃতির মানুষ আছে। তো এই মানুষদের কাছ থেকে আপনি একটু সাবধানে থাকবেন বস, কারণ এদের ইন্টারেস্ট যখন যাকে দেখে তখন তার প্রতি সৃষ্টি হয়ে যায়। তো এইরকম পার্টনার যদি হয়ে থাকে আপনার, আপনি সেই জায়গা থেকে আপনাকে একটুখানি অ্যাভয়েড করে থাকতে হবে এবং অনেকটাই সেফ থাকতে হবে আপনাকে, কারণ এটা আপনার জন্য একটা বিপজ্জনক পার্টনারও হতে পারে। তো বস, আপনি আপনার রিলেশন সম্পর্কে আপনি ভালো করে জানেন, আপনার পার্টনারের কি এই মেটেরিয়ালিস্টিক চিন্তাভাবনা আছে সেটা আপনিই বুঝতে পারবেন। আর যদি এইরকম চিন্তাভাবনা থাকে, nocontact মানে বস nocontact, কোনো রকম কন্ট্যাক্ট রাখবেন না। সে যখন চাইছে না তখন আপনি তার কাছে ভিক্ষা কোনো রকমভাবে চাইবেন না, তার কাছ থেকে ফুলভাবে দূরে থাকবেন। আর দ্বিতীয় যেই কারণে ইন্টারেস্ট কমে সেটা হচ্ছে নন মেটেরিয়ালিস্টিক থিঙ্কিং। হয়তো আপনার পার্টনার কথায় কথায় আপনার সাথে রাগ করে, অভিমান করে, ঝগড়া করে, বা সে আপনার উপর ঘন ঘন রাগ দেখায় এবং আপনাকে বিভিন্ন রকম কাজকর্ম আছে যেগুলোকে সে পছন্দ করে না, সেগুলোকে আপনাকে করতে বলবে না এবং সেগুলো আপনি যদি করেন তখন সেগুলোতে সে রিয়্যাক্ট করবে। এরকম যদি হয় আপনার ক্ষেত্রে বস, তো সেই মানুষটা আপনাকে খুবই ভালোবাসে এবং এই সিচুয়েশানটা এনেছে আপনাকে একটা শিক্ষা দেওয়ার জন্য। এই সময় আপনি তার পিছনে পড়ে থেকে বা তাকে পাওয়ার জন্য হাইপার টেনশন হয়ে তার পিছনে যদি পড়ে থাকেন, সে কিন্তু ইরিটেট হবে, বিরক্ত হবে। এই সময় তার কাছে nocontact মানে তার কাছ থেকে 10 দিন, 15 দিন, এক মাস একটু দূরে আসুন, দেখবেন সে নিজে থেকে আপনাকে আবার কল বা মেসেজ করছে এবং আপনার প্রতি ইন্টারেস্ট শো করছে সে। কার কোন রকম স্টেপ সেটা আপনারাই জানেন বস, আপনারা comment এর মাধ্যমে অবশ্যই জানাতে পারেন আমাকে, এবং আপনাদেরকে আমি সঠিক পদ্ধতি বা কী করবেন সেই উপায় আমি বলবো অবশ্যই। আর 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ইমম্যাচিওর পার্সোনালিটি। যদি আপনার পার্টনারের এইরকম বৈশিষ্ট্য থাকে তাহলে কিন্তু আপনাকে খুব সাবধান, কারণ এই রকম পার্টনাররা কী করে সেটা সে নিজেই জানে না। তো সেই রকম মানুষের সাথে আপনি কীভাবে থাকবেন? তো তার ইন্টারেস্ট কখনো কমবে কখনো বাড়বে, তার জন্য আপনাকে কিন্তু অনেক বিপদের সম্মুখীন হতে হবে। কারণ এদের কাছ থেকে যতটা দূরে থাকবেন ততটাই আপনার মঙ্গল। কিন্তু তারপরেও যদি আপনি তাকে খুব ভালোবাসেন, তাকে ফিরে পেতে চান, সেই জন্য নিজেকে থিঙ্কিং করতে হবে ভালো করে যে আমি এই মানুষটার সাথে সারা জীবন কাটাতে পারবো না পারবো না। আমার তো মনে হয় এইসব ইম্যাচিওর পার্সনদের কাছ থেকে আপনাকে দূরে থাকাই অনেকটা বেটার। তাহলে আপনি আপনার ভবিষ্যতে নিজেকে হ্যাপি রাখতে পারবেন। এবং দেখুন না কিছুদিন তার কাছ থেকে দূরে থেকে সে কী করতে চাইছে, নিজে থেকে বাড়াবাড়ি বেশি কিছু না করাই ভালো। এবং এইসব মানুষদের কাছ থেকে দূরত্ব মেনটেন করুন এবং তার মধ্যে যদি ম্যাচিওর ভাব আসে তখন দেখবেন তাকে ভালোবাসার মানুষটাকে অবশ্যই সুযোগ দিতে বা তার কাছে ফিরে যেতে সবাই চায়। কিন্তু এইসব ইম্যাচিওর পার্সনদের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। আপনার রিলেশনশিপে ইন্টারেস্ট এই তিনটি কারণে যদি কমে তাহলে বাস স্টেপ ওয়াইজ কিন্তু আপনাকে নিজেকে সিলেকশন করতে হবে এবং নিজেকে অ্যানালিসিস করতে হবে আপনার কোনটা করা উচিত। আমি জাস্ট আপনাকে একটা গাইডেন্স দিলাম, দেখুন আপনাদের যদি কাজে লাগে অবশ্যই আপনারা সেইভাবেই নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবেন। এই সিচুয়েশানে সবাই কিন্তু তার প্রিয় মানুষটাকে ফিরে পেতে চায় এবং তার ইন্টারেস্ট যাতে বাড়ে তার জন্যই চেষ্টা করে। এই তিনটি স্টেপ অনুযায়ী আপনারা দেখুন এবং আপনারা এই সিচুয়েশানে নিজেদেরকে অনেকটা কন্ট্রোলে রাখুন এবং হ্যাপি থাকার চেষ্টা করুন। বেশি ওভার থিঙ্কিং করবেন না। অবশ্যই ইন্টারেস্ট আপনি আপনার কর্মের জন্যই বাড়াতে পারবেন, কিন্তু ইন্টারেস্ট বাড়ানোর একটাই রুলস, nocontact তো nocontact, nocontact rules কিন্তু আপনাকে মেনে চলতে হবেই বস, তাহলেই কিন্তু আপনি ইন্টারেস্ট বাড়াতে পারবেন। nocontact তো nocontact, সে কোনো রকম যোগাযোগ করছে না তো আপনাকেও কোনো রকম যোগাযোগ করতে হবে না। সে ভালোবাসা দেখাচ্ছে না, আপনাকেও ভালোবাসা তাকে দেখানোর দরকার নেই। ভালোবাসার ভিক্ষা চাওয়ার কোনো দরকার নেই। রিভার্স সাইকোলজি ফলো করুন, দেখুন কি হয়। ইউনিভার্স ওপরে আছে বস, ম্যানিফেস্ট করুন। যতটা ভালোবাসা আপনি তার জন্য তার কাছে ভিক্ষা চাইছেন সেটা তার কাছে ভিক্ষা না চেয়ে ইউনিভার্সের কাছে প্রে করুন, ম্যানিফেস্ট করুন, দেখবেন আপনারা রিইউনিয়নের দিকে অনেকটা এগিয়ে যাচ্ছেন এবং আপনার প্রতি ইন্টারেস্ট বাড়াতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে হ্যাপি রাখুন বস। নমস্কার।